আমি হয়তো আইতে চাইছিলাম না, কিন্তু ওই জায়গায় আসার পরে আসার পরে দেখি ওয়াও, শুধু ওয়াও, এত মজা কে।
যাবার মতো না,
তো আমরা আসলাম কিন্তু পোলার পার্ক গোয়াগাছা। তো এই জায়গাতে কিন্তু মজা নেওয়ার জন্য আইছিলাম, কিন্তু আইসা দেখি এই জায়গাতে কিচ্ছু নাই, শুধু মানুষ, শুধু মানুষই, মানুষ ছাড়া আর কিছুই নাই। ছোট মোটো একটা নদী, এটা কিন্তু ভাইরাল হওয়ার জন্য ভাইরাল হয়েছে দেখে কিন্তু এত মানুষ হয়েছে, নাহলে কিন্তু হইতো না।
পানি থেকে পানির তো মানুষ বেশি
আর পানির সিয়া না, পানির সিয়া মানুষ বেশি। তো আপনারা তো দেখতে পাচ্ছেন কত মানুষ, হাজার হাজার মানুষ এই জায়গাতে হয়তো উপস্থিত হয়েছে। আর অল্প আগে এই যে স্ক্রিনটা দেখুন ভিডিওটা, যে অল্প আগে ট্রেন খারাপ ছিল, আমাকে দেখার জন্য না, ওই সামনে একটা হয়তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল, ওই জন্য কিন্তু খারাপ ছিল, ঠিক আছে। তো আমাদের সাথে ভারদিন আছে, ভারদিনে কিছু করবো। আর ভারদিন তুমি কি জন্য আসছো এত দূর? আমি
আমার মুখ দিয়ে একটাই শোনা যাবো,
বিরাট মজা করতেছি, কিন্তু মজা লাগে না। এমনি মোটামুটি না হলেও হাজার পনেরোশো মানুষ হয়েছে।
বেশি হয়েছে।
যদি যদি দশ টাকা করে দেয় বোটে উঠবো, ওই টাকা দিয়া একজন মানুষ ডিম বানিয়ে আইরা এনে কয়েক গাড়ি সাইকেল ফেলাই দিলে এই জায়গার ভিউটা অনেক মজা হবো। তো ভিডিও
আমি
ঘটনা কি? ঘটনা উল্টা কাটে দিমু, কাটে দিমু।
না না ক দেওয়ানি কই হলো গুয়া বেচা, এটার নাম হলো গুয়া গাছা, শুধু গুয়া গাছা।
বাবুর চশমা গুয়া গাছা।
বাবু চশমা বিটাও, এটার নাম হইলো গোয়া বেচা।
আমি কই আমি কই আমি কই
কি কয় গোয়া গাছা?
আমি তারা ফাইনালি গুয়া বাঁচাইছি, যার যার গুয়া আছে বাঁচাইছিল।
ও আহেন
এই যে আমার গুয়া মধ্যে দৌড়ছেন কেরা, সব কিন্তু নাড়িয়ালা মানুষ।
আমাদের গোয়া মাইরে দিতেছে
একবার আসা কথা এনে যেটি আছে সব নাড়িয়ালা মানুষ, সবাই গুয়া বাঁচাই দেখো, গেলে গুয়া ধরবো।
দেখেন তোলে কি সুন্দর ভালো হয়েছে। বড় ভাই, এই জায়গায় এত মানুষ কি কিসের জন্য হয়? হ্যাঁ, কিছুই নাই, কিছু তো নাই।
গুয়া বেচা হয়, গুয়া বেচা
কি এর জন্য আইছে?
গুয়া বেচা
গুয়া গাছা,
This is গুয়া গাছা। এটা
গুয়া গাছা এরা পাঁচশো টাকা রাখছে, পাঁচশো টাকা কেউ যদি পায় থাকেন।
পাঁচশো টাকা আইছে। হ্যাঁ, বাবা কোয়ালিটি কিরকম হয়?
Better quality, better quality.
হ্যাঁ, ওই হালার ভিতরে দরসা কি ওই এমনি ধর, এই ছাগল এমনি ধর, এমনি ধর।
আমার গোয়াটা ফাটাই দিছে দেখে।
আমি কিন্তু ফাইনালি এখন কিন্তু অল্প মজা নিতেছি, কারণ সানগ্লাস কিনছি, খুবই ভালো লাগতেছে, বুঝছেন? তো ওই যে যেটা রোদ, ওই রোদটা কিন্তু আমার চোখের মধ্যে পড়ে না,
কেন চশমা কিনতে রয়েছে?
আর এই জায়গাতে অনেক মানুষ আছে, অনেক।
কেন চশমা কিনতে রয়েছে?
তার মানে আমি হয়তো আইতে চাইছিলাম না, কিন্তু ওই জায়গায় আসার পরে আসার পরে দেখি ওয়াও, শুধু ওয়াও, এত মজা কে।
যাবার মতো না,
কারণ মানুষ দেখিয়া মানুষ দেখিয়া তার মানে আমার জ্ঞান হারা হয়ে গেছে আমার, বুঝছেন? তো আমাদের এই জায়গাতে একজন আছে, তো এই জায়গাতে আছে একটা এই জায়গায় দেখেন, এই যে অবশেষে কিন্তু আমি গামছাটা দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে দেখি এগুলা কি? হ্যাঁ, এগুলা কি? ইয়া।